এই যুবক ছেলেগুলো বুঝলই না কোনোভাবে কোনোভাবেই বুঝলো না এরা এরা বুঝলোই না অবাক যে আসতেছে দুর্ভিক্ষ যে আসতেছে এক চাইতে বড় মহামারী যে আসতেছে এরা রে বুঝানো গেল না এদের মোবাইলের নেশা এরা ছাড়ল না এদের নর্তুকি দেখা এরা ছুটলো না এদের নাফরমানি এরা ছাড়লো না এক নামাজ পড়ার অনুভূতি এদের জাগলো না হাই যুবক হায় মুসলমান ছেলে তুই বদলাবি কোন দিন বাই কোন দিন বদলাবি তোর কারণে আরো গজব আসতেছে আরো গজব আসতেছে কোথায় নেমে গেছি আমরা সেদিন পত্রিকা আসছে ক্লাস সেভেনের ছেলে সপ্তম শ্রেণীর ছেলে কর্তৃক এক মেয়ে ধর্ষিতা ধর্ষণকারী ক্লাস সেভেনের ছাত্র এই আমার বাংলাদেশ এই এই আমার আমার বাংলাদেশ দেশ উলঙ্গপনার বেহায়াপনা দেখতে দেখতে অস্থিরতার বেহায়াপনা দেখতে দেখতে যুবকগুলো বেশ বেসামাল হয়ে গেছে আর মা বাপ মা বাপর থাল ছেড়ে দিছে সবাই নিশ্চিন্ত হয়ে গেছে আর কিছু লাগবে না আর